সাত সকালে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি। গুলিবিদ্ধ অবস্থায় বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বসিরহাট মালঞ্চ রোডে ফিফা দুন স্কুল সংলগ্ন এলাকায়। একটি অ্যাপাচি মোটর বাইকে করে এসে পিছন থেকে গুলি করে পালায় ওই ব্যবসায়ীকে। তবে কে বা কারা গুলি চালিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। কোনো পুরানো শত্রুতা নাকি ব্যবসায়ী লেনদেনের জেরে গুলি চালালো তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যবসায়ী শাহজাহান শেখ বাড়ি হাসনাবাদ থানার নোয়াপাড়ায় আজ সকালে বসিরহাটের একটি ব্যবসায়ীর বাড়িতে আসছিল। সেই সময় পিফা এলাকায় আসতেই দুষ্কৃতীরা এসে তাকে গুলি করে। গুলি লাগে তার পেটে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। এই ঘটনা এলাকায় যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে হাসনাবাদ থানার পুলিশ।
আমি তো ঠিক দেখতে পাইনি। সাইড দিয়ে এসে বাইক নিয়ে দুজন ছিল, সাইড দিয়ে এসে গুলি করে আমার সামনে দিয়ে আর চলে গেল।
আপনার পরিচিত কেউ?
চিনতে পারিনি।
আপনার কি মনে হচ্ছে কে করতে পারে?
কেউ হয়তো বলেছে যে ওকে মেরে দেবো, এরকম ধরনের হতে পারে।
আপনার কোনো শত্রু ছিল?
তেমন সত্যি
ব্যবসায়ী হোক বা পারিবারিক?
তেমন বলতে পারছি না।
ঠিক আছে, দেখলেন বা কি শুনলেন?
যেটুকু দেখেছি সেটুকু শুনেছি।
আমি সকালবেলা আমি বাড়ি থেকে বেরোনোর সময় আমাকে ফোন করে যে ওর বাড়ির পাশ থেকে এরকম যে সাজেনকে শরীর মানে গুলি করেছে। তো আমি সেই মতো শুনে আমি সোজা বসিরহাট হসপিটালে এলাম ওনাকে দেখতে। তো কে বা কারা করেছে আমরা সেটা জানা নেই, আমার বাড়ি তো এখানে নয়, তো আমি কী করে বলবো।
কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় ছেলেটা ভালো ছেলে, যেই বা যারা করুক না কেন অন্যায় করেছে, এবং অন্যায় ওই অন্যায়টাকে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিক এবং প্রশাসনের দ্রুত বেগে তাদেরকে ধরুক এবং তাদের যথাযথ শাস্তি দিক। এটা
গুলি গুলি আপনার যেহেতু ফোন করেন বা আপনার সাথে পরিচয় আছে, গুলি করার কোনো উদ্দেশ্য পেলেন খুঁজে?
না, সেটা কোনো ভেবে পাচ্ছি না। ছেলেটা ভালো ছেলে এবং ছেলেটা কোনো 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 ঝামেলা বা কোনো অশান্তির মধ্যে দেখিনি কোনো দিন। তো প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন যে দ্রুত তাদেরকে প্রশাসন ধরুক এবং তাদেরকে যথাযথভাবে তাদের শাস্তি দিক। এরকম তো জঘন্য জিনিস যেন বিগত দিন আর না করতে পারে।
আপনার নাম?
আমার নাম ছোট্ট দাস।
খেয়েছে?
আরে ওর বয়স জেনে লাভ নেই, ওনার ওয়াইফই কমপ্লেন দেবে।
যে গুলি খেয়েছে ও আমার বড় ভাই।
হ্যাঁ, কেন গুলি কারা করলো?
বড় ভাই। কারা করলো ওটা জানি না, বলতে পারবো না।
কি শুনলেন আপনি?
হ্যাঁ, আমি ওই যতটুকু শুনলাম যে পাশ দিয়ে গুলি করে দিয়ে এলো, বাইক নিয়ে ছাগল নিয়ে আসছিল, এইটুকুই শুনলাম।
আপনি কি শুনেছেন? ইনি কি করেন?
ছাগলের ব্যবসা করে।
কোনো শত্রুতা বলে মনে হয়?
আমাদের তো জানা নেই।
এই তোর মাকে ডাকো।
আপনার নাম?
আমার নাম রবি।